বিপিএলে প্লে অফের রেস, রংপুরের সাথে কে থাকবে? সাত দলের দুর্দান্ত লড়াই। বাংলাদেশের সবচেয়ে জমজমাট ক্রিকেট টুর্নামেন্ট বিপিএল এর প্লে অফের জন্য লড়াই আরো জমে উঠেছে। বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে rangpur riders, কিন্তু বাকি তিনটি প্লে অফ স্টেপের জন্য চলছে শ্বাসরুদ্ধকর লড়াই। এখনো পর্যন্ত আটটি ম্যাচ খেলে rangpur riders নিশ্চিত করেছে প্লে অফ। তবে বাকি ছয় দলই এখনো পর্যন্ত শীর্ষে চার এ জায়গা পাওয়ার জন্য সংগ্রাম করেছে। সিলেট স্ট্রাইকার্স এবং ঢাকা ক্যাপিটালস যেমন কাগজে কলমে টিকে আছে, তেমনই শীর্ষে থাকা চিটাগাং কিংস বা ফরচুন বরিশালও পুরোপুরি নিশ্চিত নয়। বর্তমান সময়ে সবচেয়ে ভালো অবস্থায় আছে চিটাগাং কিংস এবং ফরচুন বরিশাল। যদি তারা বাকি ম্যাচগুলোর মধ্যে অন্তত দুটি করে ম্যাচ জয়ী হয়, তবে তারা প্লে অফে নিজেদের জায়গা পাকা করে ফেলবে। তবে চিটাগাং কিংসের জন্য বাকি ম্যাচগুলো কিছুটা কঠিন, যেখানে তাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে rangpur riders, ফরচুন বরিশাল, রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স। খুলনা টাইগার্স এখন পর্যন্ত ষাটটি ম্যাচ খেলেছে, তিনটি জয় পেয়েছে এবং তারা চতুর্থ স্থানে রয়েছে। প্লে অফে জায়গা পেতে তাদের বাকি পাঁচ ম্যাচে অন্তত তিনটি ম্যাচ জিততে হবে। দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স এবং ঢাকা ক্যাপিটালস এই তিনটি দল যদি বাকি ম্যাচগুলোতে জয় না পায়, তাহলে প্লে অফে তাদের যাওয়ার আশা শেষ হয়ে যাবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় কোন দল পাবে প্লে অফে যাওয়ার টিকিট? আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।